নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে উদ্যত হয়েছি বা আলোচনা করব, অবশ্যই রাশিটি হলো ধনু। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু কেতুর যে ট্রানজিট ভেরি রিসেন্ট সংঘটিত হতে চলেছে, যেখানে কেতু আপনার অবস্থান করবে দশম ভাব থেকে নবম ভাবে এবং রাহু আপনার অবস্থান করবে চতুর্থ থেকে তৃতীয় ভাবে, তার ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে কেমন আসতে পারে, কি কি ধরনের ইম্প্যাক্ট আসার সম্ভাবনা আছে, ভালো ইম্প্যাক্ট কতটা আসতে পারে, নেগেটিভ ইম্প্যাক্ট কতটা আসতে পারে, আপনার জীবনচক্রকে কতটা প্রভাবিত করতে পারে, সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, চন্দ্রপাত এবং ধূমকেতু, রাহু এবং কেতু, তাদের ট্রানজিট, তাদের পরিবর্তন কালপুরুষের রাশিচক্রের অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনাগুলির মধ্যে অন্যতম। কারণ শনি যেখানে একটি রাশিতে আড়াই বছর থাকে, সেখানে চন্দ্রপাত এবং ধূমকেতু তারা কিন্তু একটি রাশিতে প্রায় দেড় বছর অবস্থান করে। বৃহস্পতি আরো কম সময় অবস্থান করে, প্রায় একটা বছর। তো সিগনিফিকেন্টলি একটা বিষয় বুঝতে হবে, এখানে এই যে ট্রানজিট আপনার তৃতীয় প্রবেশ করবে রাহু চতুর্থ থেকে, এটা অনেকটা বাধা বিঘ্নকে কিন্তু হ্রাস করতে সহযোগিতা করবে। কারণ চতুর্থস্থ রাহুকে খুব শুভ মনে করা হয় না, ট্রানজিটের কথা বলছি। গোচরে যখন ফোর্থ হাউসে রাহু থাকে, পারিবারিক বিভিন্ন রকম ডিস্টারবেন্সের জায়গা বারবার বহন করে আনে, মেন্টাল বিভিন্ন রকম প্রেশারের জায়গা বারবার বহন করে আনে। তো পারিবারিক ক্ষেত্রে যেমন বিভিন্ন রকম প্রেশার, জটিলতা, ঝামেলা বহন করার একটা প্রবণতা থাকছে, তেমনই কিন্তু অনেকটাই জটিলতা আপনার জীবনচক্রে ছিল, যেটা হলো এডুকেশন রিলেটেড। তাহলে পরিবার, আপনার গৃহ, আপনার এডুকেশন, আপনার বিভিন্ন ক্ষেত্রে কাছের মানুষগুলোর সাথে রিলেশনশিপ এবং পরিজনের মধ্যে একটা বৃহৎ ডিস্টারবেন্স, যে আপনার আত্মীয়, আপনার স্বজন, কিন্তু তার সাথে আপনার মুখ দেখা দেখিনি, তার বাড়িতে হয়তো আপনি যেতে পারেন না, বা আপনার বাড়িতেও হয়তো সে আসতে পারে না, কিন্তু যে বিশাল বিবাদ হয়েছিল, বিশাল একটা বিসংবাদ তৈরি হয়েছে, বিশাল বিবাদ হয়েছিল, যে কারণে এরকম একটা নেগেটিভ ঘটনা ঘটেছে, নো, not like that, সেটি কার্যত সঠিক নয়।
প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে বর্তমানে যে পরিস্থিতিতে আপনারা আছেন সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে অনেক ধনুরাশি জাতক জাতিকাদেরই গৃহের সমস্যা, বাড়ি করতে গিয়ে আপনাকে বাধাপ্রাপ্ত হতে হয়েছে, বাড়ি করতে গিয়ে আপনাকে বন্ধ করে দিতে হয়েছে, বিভিন্ন রকমের আর্থিক টানাপোড়েন আসার কারণে আপনি হয়তো বাড়িটাকে কন্টিনিউ করতে পারেননি, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতার জায়গা তৈরি হয়েছে। That's very true না যে এরকম একটা বিষয়ে আপনি অগ্রগতি করতে পারছেন না, এরকম একটা বিষয়ে আপনার নানা রকমের নেগেটিভিটির জায়গা তৈরি হয়ে রয়েছে। সো আমি কার্যত একটা বিষয় নিয়ে অত্যন্তভাবে আশাবাদী যে রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে। আপনার এই যে গৃহের প্রবলেম, দীর্ঘদিন ধরে আপনি আপনার গৃহটাকে ঠিক করতে পারছেন না, দীর্ঘদিন ধরে আপনি আপনার বাড়িটাকে ঠিক করতে পারছেন না, দীর্ঘদিন ধরে আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার গৃহ ইত্যাদি বিষয় তৈরি হচ্ছে না সঠিকভাবে, আমি কার্যত মনে করি এই ধরনের বিষয়ে একটা প্রভূত পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা আপনার তৈরি হতে পারে। তেমন একটা সম্ভাবনা ট্রানজিট চার্টে কিন্তু লক্ষ্য করতে পারছি যে আপনার বন্ধ হয়ে যাওয়া কাজ, আপনার বন্ধ হয়ে যাওয়া বাড়ির কাজ, আপনার প্রতিবেশীদের সাথে সম্পর্ক, আপনার এডুকেশনাল সিস্টেমের ক্ষেত্রে কোনো একটা বৃহৎ বাধা, যেটি আপনার জীবনকে কন্টিনিউয়াসলি বিভিন্ন রকমভাবে জটিলতার মধ্যে ফেলছে, বারবার আপনাকে বিভিন্ন রকম অশান্তি বা অসন্তোষের মধ্যে ফেলছে। I personally believe, আমি বিশ্বাস করি, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে গ্রোথ বা অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে একটা এনহান্সমেন্ট, একটা ডেভেলপমেন্ট হওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি, ধনুরাশির জাতক জাতিকাদের তৃতীয় রাহুর অবস্থান থাকবে এবং শাস্ত্র বলে আমরা যদি বিভিন্ন রকম ট্রানজিট রিলেটেড পুস্তকগুলো পড়াশোনা করার চেষ্টা করি, সেখানে আমরা খুব সহজভাবে দেখতে পারবো যে থার্ড হাউসের রাহু সে কিন্তু অনেকটা গ্রোথ দেয়। বিশেষ করে ট্রানজিটে রাহু থার্ডে থাকলে আপনার হওয়া কাজ যেগুলো হচ্ছে না সেগুলো হওয়া শুরু হয়। অনেক ক্ষেত্রে সম্মান প্রাপ্তির জায়গা পুনরায় তৈরি হতে পারে। যে কাজগুলো থেমে আছে, যে যোগাযোগগুলো আপনি করতে গিয়ে নানা রকমের বাধা বিঘ্নের মধ্যে পড়েছেন, সেই যোগাযোগগুলো পুনরায় সংঘটিত হওয়ার একটা অবকাশ থাকতে পারে। তাহলে দিন শেষে এই ধরনের একটা অবকাশ, দিন শেষে এই ধরনের একটা বিষয়বস্তু তৈরি হওয়ার প্রবাবিলিটি আমরা কিন্তু দেখতে পারবো। আমি মনে করি থার্ড হাউসে রাহুর পজিশন নেগেটিভ নয়।
থার্ড হাউসের রাহু আপনার অনেক বিষয়ে সফলতাকে রিপ্রেজেন্ট করবে। অনেক আটকে থাকা কাজ, অনেক না হওয়া কাজ, অনেক না হওয়া বিষয় ইত্যাদি বিষয়ে কিন্তু যথেষ্ট গ্রোথ দেবে। এবং রাহু থার্ড হাউসে বসে থাকাকালীন অবস্থাতে প্রচুর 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 যোগাযোগ পাবেন, যে যোগাযোগগুলো কার্যত আপনার বন্ধ হয়ে গিয়েছিল, যে যোগাযোগগুলো কার্যত আপনার বর্তমানে নেই, যে যোগাযোগগুলো কোনো না কোনো কারণে আপনাকে প্রচুর পরিমাণে স্ট্রেস দিয়েছে, যে যোগাযোগগুলো আপনি বারংবার চেয়েও করতে পারেননি, যে যোগাযোগের কারণে আপনার আইনি জটিলতায় পড়া, আইনি জটিলতার সমাধান করতে না পারা, সো সো বিভিন্ন রকমের বিষয় নিয়ে জর্জরিত ছিলেন ধনুরাশির জাতক জাতিকারা। এবং আঠারোই মের পর যখন চন্দ্রপাত এবং ধূমকেতুর এই যে রাশি পরিবর্তনটা হবে, এবং আমি বারবারই বলবো এই ট্রানজিট দেড় বছরের আঠারোই মের পর থেকে ঠিক fifth December two thousand twenty six পর্যন্ত এই ট্রানজিট কিন্তু কন্টিনিউ হবে। সো that এই ট্রানজিট একটা বিশেষ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে ফেলতে চলেছে, সেটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, সেটি নিয়ে কোনো সন্দেহ কিন্তু রাখাটাই আমার মনে হয় বোকামি। সো একটা কথা আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি রাশি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনু রাশি, ধনুরাশির জাতক জাতিকাদের আমরা অনেকগুলো বিষয়কে কেন্দ্র করেই গ্রোথ বা অপরচুনিটিস বা সাকসেসের জায়গা লক্ষ্য করতে পারবো। এবং কার্যত এতটুকু কথা বলে রাখি, কেতুর ট্রানজিট যদিও বিশেষ শুভ নয় আপনাদের জন্য, কারণ টেন্থ হাউসেও কেতু বিভিন্ন রকম ক্ষতির জায়গা নিয়ে আসে জীবনচক্রে, যার মধ্যে আপনারা পেয়েছেন বিগত সময়ে প্রফেশনাল ডিস্টারবেন্স, প্রফেশনাল ফিল্ডে বিভিন্ন শত্রুতা, আইনি জটিলতা বা অন্যান্য কোনো একটা কারণের জন্য প্রফেশনাল ক্ষেত্রে একটা প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশার বা মেন্টাল ডিস্টারবেন্সের জায়গা আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হয়েছিল। সো আমি কার্যত মনে করি এই ধরনের বিষয়বস্তু থেকে অনেকটাই রিল্যাক্সেশন, অনেকটাই রিল্যাক্সেশনের জায়গা আপনার জীবনচক্রে তৈরি হবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। এবং রিল্যাক্সেশন পাবেন কাজে, রিল্যাক্সেশন পাবে যাদের চাকরি চলে গিয়েছে, চাকরি নিয়ে বিভিন্ন রকমের প্রবলেম এসেছে এবং ল লিটিগেশন ইত্যাদি বিষয়ের সংযোগ যাদের জীবনচক্র এসেছে। দেখুন, কেউই চায় না তার জীবনে ল লিটিগেশন থাকুক, সবাই চায় রিল্যাক্সেশনে থাকতে, সবাই চায় সৎভাবে বাঁচতে। কোনো না কোনো পরিস্থিতি অনেককেই হয়তো বিভিন্ন রকম সিচুয়েশনের মধ্যে প্রবেশ করিয়ে দেয়, that is very true. তো ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় আমি আপনাদেরকে উল্লেখযোগ্যভাবে বলতে চাইবো যে বর্তমান যে সিচুয়েশন আছে সেখানে হয়তো নানা রকমের মেন্টাল প্রেশার এখনও আপনার কন্টিনিউশন হচ্ছে, একটু সময় দিলে এই বিষয়গুলো থেকে অনেকটাই রিল্যাক্সেশনের জায়গা আপনি তৈরি করতে পারবেন। একটু সময় দিলে এই বিষয়টি থেকে অনেকটাই পজিটিভ একটা ভাইব্রেশন আপনি তৈরি করতে পারবেন, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। তো দিন শেষে একটু চিন্তামুক্ত থাকুন, দিন শেষে যতটা পজিটিভ ভাইবস তৈরি করা যায় ততটা পজিটিভ ভাইবস তৈরি করার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি অনেকটাই ভালো থাকবেন, সিচুয়েশন ধীরে ধীরে অনেকটাই বেটার হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে জানাটা অনেকটা জরুরি। আপনার মতামত আমাকে জানাবেন।
কেতু ট্রানজিটে শুধুমাত্র খেয়াল রাখবেন পিতার সাথে সম্পর্কটা যেন ঠিকঠাক থাকে। তবে গুরু লাভের যারা চেষ্টা করছেন, স্পিরিচুয়াল লাইনে যারা আছেন, কোনো অসুবিধা হবে না। আমি বলবো এই সময় স্পিরিচুয়ালিটিটাকে আরেকটু বৃদ্ধিপ্রাপ্ত করুন, ভালো হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।